আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার মোছামুছির কাজে লেগে গিয়েছি। জি, আজকে আরেকটি বেডরুম ক্লিন করে নিচ্ছি। আর শুরু করেছি এসি পরিষ্কার করা দিয়ে, তারপর একে একে সব কিছু পরিষ্কার করব। আর এই যে পর্দাগুলো দেখছেন, পর্দাগুলো আজকে খুলে অন্য পর্দা লাগিয়ে দিব, আর এই পর্দাগুলো ওয়াশ করতে দিব। জি দর্শক, রোজার জন্য বলতে পারেন পুরো বাসায় ক্লিন করছি, আর একদিনে তো সব কিছু ক্লিন করা সম্ভব নয়, তাই আমি একদিন একদিন করে আমার সমস্ত কাজ শেষ করে ফেলছি। আর আজকে বেডরুম ডিপ ক্লিন করতে বেডরুম ডিপ ক্লিন করতে গেলে তো অনেক কাজ থাকে, তো আমি ঝুলটাও ঝেড়ে নিচ্ছি, যেহেতু ঝুল পড়েছে অনেক, তো ঝুল পড়ে তারপর চলে যাব পরবর্তী কাজে। তো আমার বন্ধু, আমার প্রিয় দর্শক, আমার আপু ভাইয়ারা সবাই দেখতে থাকুন আমি কি কি কাজ করি। তা আমার ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি সেটা সবার প্রথমে দেখে নিতে পারবেন। তা এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার ঘরে ঝুল ঝাড়া শেষ করে চলে এসেছি ড্রেসিং টেবিল ক্লিন করতে। আর এই ড্রেসিং টেবিলটা যেহেতু উঁচু, তাই আমি খুব সাবধানে ধীরে ধীরে করছি, কারণ এর আগে পা ভাঙার পর থেকে আমি একটু ভয়ে ভয়ে থাকি উঁচু জায়গাগুলোতে, তো খুব সাবধানতার সহিত পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখুন, এখন কিন্তু আমি এই যে পর্দাগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর সব কিছু তো ডিটেলসে শেয়ার করতে পারবো না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায়, আমাকে অনেক কেটে কুটে বাদ দিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করতে হয়। তাই আমি যতটুকু দিলে হয় ঠিক ততটুকুই রেখেছি, আর বাদবাকিটুকু কেটে ফেলেছি। আর এখন এই যে পর্দাগুলো কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। এগুলো আগের পর্দা, আগে এগুলো ছিল, তো এগুলো ওয়াশ করে উঠিয়ে রেখেছিলাম, তো আজকে এগুলো বের করে দিলাম আর ওগুলো ওয়াশের জন্য দিয়ে দিব। কারণ রমজানের আগে যদি প্রতিটা কাজ করে রাখি তাহলে আমাকে পবিত্র রমজান মাসে বাড়তি কাজ করতে হবে না, আর আমি ক্লান্ত হয়ে যাব না, আর আমি ইনশাআল্লাহ খুব ভালোভাবে এবাদত বন্দিগি করতে পারবো। এই কারণে আর কি সব কাজগুলো আগে ভাগে গুছিয়ে নিচ্ছি। তো জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। জানালাতে দেখুন এত ধুলোবালি কোথার থেকে আসে জানি না, কিছুদিন আগে পরিষ্কার করেছি, আবার দেখুন কি রকম নোংরা হয়ে গিয়েছে। তো একটু ভেজা কাপড় দিয়ে আগে শুকনাভাবে মুছে নিয়েছিলাম, তারপর ভেজা কাপড় দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন পরিষ্কার করে নেওয়ার পরে খাটের পাশের যে জায়গাটা থাকে সেখানে তো আমরা জানি অনেক নোংরা জমা হয়, তো সেই জায়গাটাও আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু চাপা জায়গা তাই একটু ঝাড় দিতে আমার একটু কষ্ট হয়েছে, তবুও করে নিয়েছি এই আর কি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা কিন্তু জানেন আমার ভিডিও আমি নিজেই করি, আমি নিজেই কাজ করি, তাই অনেক সময় খারাপ হতে পারে ভিডিও করা, কাঁপতে পারে, তো প্লিজ এই বিষয়টা একটু ইগনোর করবেন। আর যে এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেডশিটটা উঠিয়ে নিচ্ছি, কারণ দেখছেনই তো বেডশিটটা নোংরা হয়েছে। আর সাদা কালার এত দ্রুত নোংরা হয় যা বলার মতো না, তবুও আমার সাদা খুব ভালো লাগে তাই আর কি বিছিয়ে রাখা। তো এখন বেডশিটটা উঠিয়ে আমি এখন বেডরুমের যে খাটটা আছে, খাটের মধ্যে যে ডিজাইনগুলোতে ময়লা ধুলো জমে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর সেগুলো তো আমি বরাবরই ব্রাশের সাহায্যে ক্লিন করি, তো আজকেও আমি ব্রাশের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। আর ব্রাশের সাহায্যে ক্লিন করলে ধুলোগুলো একেবারে উঠে যায় আর পরিষ্কারটা খুব ভালো হয়। তো আজকেও সেম কাজটা আমি করে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ দিব আর বলবো প্লিজ আমার সাথেই থাকবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, আপনাদের ভালোবাসা ও আপনাদের দোয়া। তাই বলবো আমার অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন।
তো এখন আমি সব কিছু এই যে দেখুন ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ ডিজাইনগুলো ভেতরে এমনভাবে ময়লাগুলো থাকে মনে হয় ওদের নিজের বাসা, যে ওরা বেরই হতে চায় না, এরকম একটি পরিস্থিতি। তো পরিষ্কার করে নিলে এত ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে। আর ঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে খুবই শান্তি লাগে। যেখানেই থাকি রাতের বেলা যখন ঘরে চলে আসি আমরা, সেটা হয় আমাদের শান্তির জায়গা। আর সেই শান্তির জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনে হয় যে এর চেয়ে ভালো কিছু আর নেই। তো দর্শক, আমার ভিডিওতেও হয়তো বা কোনো আওয়াজ আপনারা শুনতে পাবেন, এটা হলো গাড়ির সাউন্ড। তো যেহেতু আমার বাসা রাস্তার ধারে, তাই আমি চেষ্টা করেও এই শব্দগুলো বন্ধ করতে পারি না। তো প্লিজ এই শব্দগুলোকে আপনারা একটু ইগনোর করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এই যে আপনাদের সাথে শেয়ারই করছি খাটটা পরিষ্কার করা, কারণ এই খাটটা পরিষ্কার করতে আমার অনেক টাইম লেগেছে, কারণ যেহেতু ধুলোগুলো একেবারে ভেতরে চলে গিয়েছে, তাই আমি একটু সময় নিয়ে খাটটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার আপুরা তো জানেনই ডিপ ক্লিন করতে গেলে কতটা ঝামেলা পোহাতে হয়, কারণ এই ডিপ ক্লিনের কাজটা আমরাই করে থাকি, এই জন্য আমরা ভালো মতো জানি। আর ভাইয়াদের কথা নাইবা বললাম, ভাইয়ারাও জানেন। তো এখন কিন্তু আমি এই যে ফুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি, যেহেতু ধুলোবালি উড়েছে, ফুলগুলো তো নোংরা হবে, তো এই জন্য ফুলগুলো একটু মুছে নিচ্ছি। তারপর ড্রেসিং টেবিলটা একটু মুছে নিব। আর নোংরার মধ্যে কিন্তু বলতে গেলে শুধু ধুলাবালি, অন্য কিছু কিন্তু নেই। ধুলাবালি এই শীতের দিনে অতিরিক্ত হয়, তো এখন তো আরও বেশি হওয়ার কথা, যেহেতু বাইরে বাতাস হয় ধুলাটা বেশি আসে। তো আশা করা যাচ্ছে একবার একটু বৃষ্টি হয়ে গেলে অবশ্যই ধুলাবালি কমে যাবে। তো দেখা যাক ধুলাবালি আর কতদিন থাকতে পারে বাড়িতে, আর আমাদের কষ্ট আর কত দিতে পারে। তো যাই হোক, আমি কিন্তু এখন একটা একটা করে সব কিছু ক্লিন করছি, মানে মুছে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এগুলো সব যে সেন্টের বোতল, লোশন, এগুলোর মাথায়ও কিন্তু ধুলা দেখা যাচ্ছে। জি, যখন আমি সব কিছু ঝেড়েছি তখন এরপর আরও ধুলা পড়ে গিয়েছে। যেহেতু ঘরে ঝুল ঝাড়া হয়েছে, আর ঝুল ঝাড়লে ধুলা তো উড়বেই, সেই ধুলাগুলোই এসে পড়েছে এই প্রত্যেকটা কসমেটিকের গায়ে। তা আমি এগুলো একটু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে এগুলো নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়।
আর আমার কাছে বিশ্বাস করুন মনে হয় যদি ভাঙা ঘরেও বসবাস করি আমরা, তাও যদি সেই ঘরটা পরিষ্কার পরিপাটি হয় তাহলে খুবই ভালো লাগে। ওই যে একটা কথা বলে না, ছেঁড়া কাঁথা, জি ছেঁড়া কাঁথাও যদি পরিষ্কার রাখি সেটার দামও লাখ টাকা। একদম সত্য কথা। যার যা আছে যতটুকু আছে তার মধ্যে যদি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় তাহলে দেখবেন মানসিক শান্তিটা মেলে বহু গুণে। কারণ মানুষকে সবাই সব কিছু দিতে পারলেও মানসিক শান্তি কিন্তু দেওয়া যায় না। টাকা পয়সা বলুন, কি হয়তো বা আত্মীয় স্বজন বা কেউ কোনোভাবে হেল্প করতে পারবে, কিন্তু ওই যে মানসিক শান্তি বা মনের যে একটা তৃপ্তির বিষয়, সেটা কিন্তু আমরা নিজের কাজের মাধ্যমেই পেয়ে থাকি। আর সেই তৃপ্তিটাই আসে নিজের বাড়ি ঘর পরিচ্ছন্ন রাখার মধ্য দিয়ে। তা আমি যথেষ্ট চেষ্টা করি আমার সংসার আমার ঘরকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এর মধ্যেও আমিও নোংরা হয়ে যাই, যায় যে না তা না, কিন্তু আমি চেষ্টা করতে থাকি। তা এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফার্নিচারগুলো সব ক্লিন করে নিয়েছি। আর অফ ক্যামেরা এই যে দেখুন চাদরও বিছিয়ে নিয়েছি। আজকে এই বেডশিটটা ছেলের মানে রুমে পারলাম যে দেখি কেমন লাগে। তো এই বেডশিটটা কিন্তু অনেক সুন্দর। এই বেডশিটটা বিছালে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর কাপড়টা তো খুবই ভালো মানের ছিল। তো দেখি ইনশাল্লাহ পরবর্তীতে এই ধরনেরই কোয়ালিটিরই আরেকটা বেডশিট আমি নিয়ে আসবো। আর বেডশিটটা খুব বড় সড়ো, মানে চতুর্দিকে একদম ছড়িয়ে থাকে, খুব ভালো লাগে। আর আমার এই পর্দাগুলো তো আগেকার, আপনারা তো দেখেছেন এর আগে, তো এই পর্দাগুলোই আর কি এখন লাগিয়ে দিলাম যে এইগুলোই থাক, যেহেতু এগুলো ধোয়া ছিল। আর যে পর্দাগুলো খুলেছি ওগুলো আজকেই আমি ধুয়ে নিব, যাতে আবার ওগুলো আমি ভাঁজ করে উঠিয়ে রাখতে পারি, এই কারণে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বালিশের কাভারগুলো ভরে নিয়েছি, সেগুলো এখন আমি ঠিক করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা আর আমার সম্মানিত দর্শক, অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন। আপনাদের একটি মিষ্টি কমেন্ট আমার খুবই ভালো লাগে, আমাকে আনন্দ দেয়, আমাকে অনুপ্রাণিত করে আরও পরবর্তী ভালো কন্টেন্টে কাজ করার জন্য। আর আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভালোবাসা অনুভব করি। তাই বলবো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। তা এখন গুছিয়ে নেওয়া প্রায় শেষের দিকে। আমি কোলবালিশের সঙ্গে তো জানেনই যুদ্ধ করি, আজকেও সেই ব্যতিক্রম হয়নি। অনেক যুদ্ধ করার পর কোলবালিশের কাভারটা পরিয়ে দিয়েছি। আর এই কাজটাই আমার কাছে সবচেয়ে বিরক্তিকর লাগে, কিন্তু কিছুই করার নাই, পরাতে তো হবে। তাই আমি কোলবালিশটাও রেডি করে বেডে উঠিয়ে দিলাম। আর এবার আপনাদের সাথে শেয়ার করছি আমার ঘরটা কেমন আমি ডিপ ক্লিন করেছি।
আর বেডরুম ডিপ ক্লিন করার পর বিশ্বাস করুন আমার যা ভালো লেগেছে তা বলার মতো না। আর আমি যেহেতু শীতের সব কিছু উঠিয়ে ফেলেছি, তাই এই যে এই কাঁথাটা বের করেছি গরমের জন্য, যেহেতু হালকা হালকা ঠান্ডা তাই এই কাঁথাতেই চলে যাবে। তো এই কাঁথাটাও এখন আমি বিছানায় রেখে দিলাম ভাঁজ করে সুন্দর করে, যাতে দেখতে ভালো লাগে। আর আপনাদের জন্যই কিন্তু আমি এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে তারপর ভিডিও করছি যে দেখুন আমার আপু ভাইয়ারা, আমার প্রিয় দর্শক, হ্যাঁ আমি সবসময় চেষ্টা করি এরকম পরিপাটি থাকতে, কারণ আমার কাছে মনে হয় আমার বাসা আমার ঘর গোছানো থাকলে আমি যেরকম শান্তি পাবো, তেমন আমার বাসায় কেউ আসলে সেও অনেক শান্তি পাবে। তো এখন সব কিছু রেডি করার পরে একটু ঘরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম আমি, এখন অল্প একটু আর একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু বেডশিট পাড়ার পরে একটু আবার ঝাড়া দিয়েছি, হয়তো বা কিছু নোংরা পড়তে পারে এই কারণে। তো আমার ঝাড় দেওয়া শেষ। এখন চলে আসলাম ওয়াশরুমের সামনে যে পাপোশটা থাকে বা ফ্লোর ম্যাটটা থাকে সেটা বিছিয়ে দিতে। আর এই যে সেই আরএফএলের চেয়ারটা যেটা আমার ছেলের জন্য এনেছিলাম, সেটাই আমি ওর রুমেই রেখে দিয়েছি। আর এখন আপনাদের সাথে ফাইনাল ঘরটা দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুব সহজভাবে বেডরুম ক্লিন করি, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করে দিলাম যে আমি কিভাবে বেডরুমটা ক্লিন করলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আগের চাইতে এখন বেডরুমটা কত উজ্জ্বল হয়েছে আর কত আলোকিত হয়েছে, কারণ আমরা জানি ঘরে ঝুল পড়লে ঘর অন্ধকার দেখায়, আর যে জন্য ঘর দেখতে ভালো লাগে না। আমি যেহেতু সব ক্লিন করে নিয়েছি, এখন ঘর তার উজ্জ্বলতা ফিরে পেয়েছে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা আর আমার সম্মানিত দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।